আরজিকর ঘটনার ১ বছর পার, আর তার মধ্যে আবারও রিক্লেম the night, আবারও রাত দখল ডাক জুনিয়র ডক্টরস ফ্রন্টের। অভয়াকাণ্ডের ১ বছর পার, আজ ফের রাত দখল, জুনিয়র ডাক্তারদের আহ্বানে কর্মসূচি। কলেজ স্কোয়ার শ্যামবাজারে মিছিল, মিছিল শুরু রাত ৯টায়। শ্যামবাজারে রাতভর রয়েছে একাধিক কর্মসূচি। অভয়াকাণ্ডের ১ বছর পার, আজ ফের রাত দখলের ডাক জুনিয়র ডক্টরস ফ্রন্টের। জুনিয়র ডাক্তারদের আহ্বানে কর্মসূচি। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল, মিছিল শুরু হবে রাত ৯টায়। শ্যামবাজারে রাতভর নানান কর্মসূচি। অভয়াকাণ্ডের ১ বছর পার, আজ ফের রাত দখল, জুনিয়র ডাক্তারদের আহ্বানে কর্মসূচি। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত এই মিছিল চলবে। মিছিল শুরু হবে রাত ৯টা থেকে। শ্যামবাজারে রাতভর বিভিন্ন কর্মসূচি রয়েছে।